পুজোর দিনগুলিতে বিশেষ করে ষষ্ঠী বা অষ্টমীতে বাড়িতে নিরামিষ রান্নাবান্না হয়েই থাকে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আলু ফুলকপির একটা নিরামিষ রেসিপি, যেটা লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। বানানো ভীষণই সহজ, যেহেতু পুজোর সময় বানাবে তাই একটু অন্যরকম তো বানানো যেতেই পারে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। নিরামিষ আলু ফুলকপি বানানোর জন্য আমি এখানে আলু ও ফুলকপি কেটে রেখেছি। আলুগুলো এরকম বড় বড় টুকরো করেছি আর ফুলকপিগুলো বেশ একটু মাঝারি সাইজের করে কেটে নিয়েছি, ফুলগুলো আর কি বার করে রেখে দিয়েছি। এইবার এইদিকে একটা বোলের মধ্যে আমি দশ বারোটার মতন কাজু ও দশ বারোটার মতন কিশমিশ একটু গরম জলে ভিজিয়ে রেখে দেবো প্রায় দশ পনেরো মিনিটের মতন। আর একটা বোলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ এমনি লঙ্কা গুঁড়ো, আর একটু জল দিয়ে গুলে এটা সাইডে রেখে দেবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এইদিকে একটা পাত্রের মধ্যে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো, দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুনটা দিয়ে এবার এটা আলুটা সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতন একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে জল থেকে তুলে আলুগুলো অন্য পাত্রে রেখে দেবো। আবার এই জলের মধ্যেই এবার কেটে রাখা ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। ফুলকপি খুব বেশি ভাপানোর দরকার নেই, পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে। আর এর মধ্যে আমি নুন অ্যাড করছি না, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পাঁচ মিনিট ফুটে গেলেই ফুলকপিগুলো তুলে রেখে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক আমিষ ও নিরামিষ রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এবারে একটা মিক্সি জার নিয়ে নিলাম, একটা পেস্ট রেডি করে নিতে হবে। তার জন্য যে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম কাজু ও কিশমিশ, সেগুলো আমি দিয়ে দিলাম এই মিক্সি জারের মধ্যে। সাথে দিয়ে দিলাম চার চামচ পোস্ত বাটা। যেহেতু আমার পোস্তটা আগে থেকে বাটা ছিল তাই আমি পোস্ত বাটা অ্যাড করলাম। তোমরা তোমরা এমনি পোস্ত দানা অ্যাড করে এই কাজু কিশমিশের সাথে মিক্সিতে পেস্ট করে নেবে। এদিকে কড়াইয়ের মধ্যে আমি বড় চামচে দু চামচ সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওই ভাপানো আলু ও ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর একটু নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। এইভাবে আগে থেকে যদি হালকা করে ভাপিয়ে নিয়ে তারপরে রান্নাটা করা হয় তাহলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর তেলও খুব বেশি লাগে না। আর পুজোর সময় আমাদের হাতে সময় খুবই কম থাকে, রান্নাঘরে সময় কাটালে তো চলবে না, তাই জন্য এইভাবে ভাপিয়ে রান্নাটা করে নিলে রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। আলু ও ফুলকপি হালকা করে ভাজা হয়ে গেছে, এবার এগুলি তুলে রাখলাম।
এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচের মতন গোটা জিরে। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোটাকে একটু হালকা করে ভেজে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটাটাও একটু নেড়ে চেড়ে নেবো টমেটোর সাথে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি গুলে রেখেছিলাম জলের মধ্যে, সেই গোলা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাজু কিশমিশ আর পোস্ত যে পেস্টটা মিক্সিতে করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এইবারে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই পেস্টটা দেওয়ার পর ফ্লেমটা অবশ্যই লোতে করে দিতে হবে। এইবারে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এইবারে ভেজে রাখা আলু ও ফুলকপিগুলো দিয়ে দিলাম। আলু ও ফুলকপিগুলো দেওয়ার পর হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি জোর দিয়ে নাড়াচাড়া করবে না, যেহেতু আলু ফুলকপিগুলো একটু ভাপানো আছে, তাই হালকা করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ব্যাস, একটু নেড়ে চেড়ে নিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ গরম জল। জলটা দেওয়ার পর এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝিয়ে দেবে, কারণ আলু ও ফুলকপি সেদ্ধর সময় নুন দেওয়া হয়েছিল। যেহেতু নিরামিষ রান্না তাই দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। ব্যাস, আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ফ্লেমটা মিডিয়ামে করে একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্নাটা হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নেবো। রান্নাটা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঘি। নিরামিষ রান্নায় ঘি ও গরম মশলা দিলে কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে ফ্লেমটা অফ করে একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে এটা একটা সার্ভিং বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ আলু ফুলকপির তরকারি। এইরকম আলু ফুলকপির তরকারি লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে ভীষণই ভালো লাগে। এছাড়াও যে কোনো নিরামিষ দিনে বা বাড়িতে যদি কোনো অতিথি আসে তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। আশা করি সকলেরই ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আজকে তাহলে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।